যত হতাশা, বিপদ, আপদ রয়েছে সমস্ত কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলা থেকে হয়। এই কথা বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। আমরা যদি সফলতা চাই তাহলে আল্লাহ তাআলার শাহী দরবারে শেষ রাত্রে উঠে শেষ রাত্রে উঠে এই বিশেষ দোয়াটি আমরা বেশ কয়েকবার পড়ব। তাহলে আল্লাহ তাআলা আমার মনের যত উদ্দেশ্য আছে, মনের মধ্যে যত আশা আছে সব আশা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আমি ইজ্জত দেই, সম্মান দেই, আমি বুদ্ধি দেই, আমি জ্ঞান দেই, আর আমি যাকে ইচ্ছা অত জিল্লু মান তাশা, আর যাকে ইচ্ছা জিল্লাত দেই, অর্থাৎ অপমান অপদস্থ করি। এটা আমার শান। এই জন্য আমরা সবাই যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যখন সুখে থাকো তখন আমাকে স্মরণ করবে, যখন দুঃখে থাকো, বিপদে থাকো তখন আমাকে স্মরণ করবে। ফাজকুরুনি আযকুরকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে স্মরণ করো আর আমার অগণিত নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা রাত্রে উঠে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলাকে স্মরণ করব। এবং স্মরণ করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমাকে তোমরা নামাজের মাধ্যমে ডাকো। আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিআতাল লাক আসা আইয়াবআসাকা মাকামান রাব্বুহু মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা রাতের কিছু অংশে, অর্থাৎ রাত্রিবেলায় যদি, এই কথার অর্থ আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিআতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, আমরা যদি, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন শেষ রাত্রে তোমরা আমি আল্লাহ তাআলা শরণাপন্ন হও। যখন রাত্রে রাত্রিটা যখন গাঢ় হয়ে যায়, যখন আধার চলে যে আলো আসার বেশ কিছু সময় পূর্বে, তখন আমি আল্লাহ তাআলাকে ডাকো এবং মাকামা মাহমুদা, আমি আল্লাহ তাআলার নৈকট্য ভালোবাসা অর্জন করো। এই জন্য আমরা আখিরের রাত্রে আল্লাহ তাআলার কাছে চাইব। এই জন্য আমাদের ছোট্ট একটি আমল দোয়া আমাদেরকে করতে হবে। আমরা বেশ কয়েকবার আল্লাহ তাআলার কাছে যদি চাই, তো আল্লাহ তাআলার কাছে যদি কমপক্ষে একশত বার বা পঞ্চাশ বার, তেত্রিশ বার, বেজোড় সংখ্যা আল্লাহ পছন্দ করেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই দান করবেন। বিলিভ মি, আমাকে বিশ্বাস করেন। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন যে তোমরা যদি এই দোয়াটা পড়ে আমার কাছে চাও তো আমি আল্লাহ তাআলা তোমাকে দিব। এবং আল্লাহ তাআলা বলতেছে যে তোমার কি চাহাত আছে, কি জরুরত আছে, কি প্রয়োজন আছে আমার কাছে চাও। কখন চাবে? হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আসো তোমরা আমার কাছে অর্থ ধন সম্পদ প্রাচুর্য চাও।
আবার ডাকতে থাকেন কিছুক্ষণ পরে যে কে আসো আমার কাছে সুস্থতা চাও। আবার একটু পরে আল্লাহ তাআলা বলেন কে আসো আমার কাছে গুনাহ মাফি চাও, আমার আপন হতে চাও। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে ডাকতে থাকেন, এটা বিশাল বড় এক বিষয়। এজন্য আমরা সকলে একটু কষ্ট করে তাহাজ্জুদের ওয়াক্তে উঠে বিশেষ এই দোয়াটি পড়ব। রব্বি ফাগফিরলি আকুর রব্বি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন। আকুর রব্বি ফাগফিরলি। সুতরাং আমরা এইভাবে পড়লে হয় রব্বি ফাগফিরলি, অথবা এতটুকু পড়লে হয় রব্বি হে আমার রব, ফাগফিরলি আমাকে ক্ষমা করে দেন। আপনি এই ছোট্ট দোয়াটি বেশ কয়েকবার পড়েন, পড়ার পরে আপনি এটা পড়তে পারেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়েন, এই দোয়াটা পড়ুন, আবার ইস্তেগফার করুন। রব্বি ফাগফিরলি রব্বি ফাগফিরলি যালামতু নাফসি রব্বি ফাগফিরলি যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে আল্লাহ তাআলার কাছে ছোট্ট ছোট্ট ইস্তেগফারগুলো পড়তে থাকেন। এভাবে আল্লাহ তাআলার কাছে বেশ কিছু যখন আল্লাহ তাআলার কাছে মাফি চাওয়ার পরে তারপরে আল্লাহ তাআলার শানে দোয়া পেশ করেন, আল্লাহ আমার এইটা চাই, ওটা চাই, যা চাই আপনার সব কিছু মালিক দিয়ে দিবে। আমরা আল্লাহ তাআলার কাছেই চাই, আল্লাহ তাআলার জন্যই ইবাদত করি। আমরা সূরা ফাতিহার মধ্যে বলি ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়া, এবং আমরা কানাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই, তোমার কাছেই সাহায্য চাই। আর আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার কাছে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তুমি জেনে রাখো আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছি, ধৈর্যশীলদের সাথে আছি। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ওয়াস্তাঈনু বিস-সাবরি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মা মানে সাথে, সাবিরিন মানে ধৈর্যশীল। তো ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা কষ্ট করে যদি এই আমলটা বেশি না চল্লিশ দিন, কয়দিন? চল্লিশ দিন আমরা করতে পারি শেষ রাত্রের আমল, তো আল্লাহ তাআলা পুরা জীবনকে সুন্দর করে দেবে। রব তো আমাদের সবসময় চায় যেন আমরা দুনিয়াতে সুখ পাই, আখিরাতে সুখ পাই, কারণ আমাদের মালিক তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। খলাকুল ইনসান, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সে কথায় বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি। খলাকুল ইনসান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি। কেমনে সৃষ্টি করেছি? খলাকুল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। ফি আহসানি তাকওয়িম, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ফি আহসানি তাকওয়িম, উত্তম চরিত্র দিয়ে, আখলাক দিয়ে, উত্তম অবয়ব শরীর দিয়ে আমি আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছি। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এইভাবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি তো আল্লাহ তাআলা আমার রিজিককে বৃদ্ধি করে দিবেন, আমার বিপদ আপদ দূর করে দিবেন, আমার যত প্রয়োজন আছে, যত প্রয়োজন আছে, জানা প্রয়োজন, অজানা প্রয়োজন, সব প্রয়োজনগুলো আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এজন্য রব্বে করিমকে আমাদের সন্তুষ্ট করতে হবে, আল্লাহ তাআলা যেন আমার উপরে নারাজ না হয়ে যান। আর এজন্য বেশি বেশি এই দোয়াগুলো পড়বেন, রব্বি ফাগফিরলি, রব্বি ফাগফিরলি, রব্বি ইগফিরলি, অথবা রব্বি ফাগফিরলি অথবা রব্বি ইগফিরলি। এভাবে আপনার দোয়া করলে আল্লাহ তাআলা আপনার কাছে আপনাকে মাফ করে দেবেন। আর আল্লাহ তাআলার প্রশংসা, ইস্তেগফার, তওবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করেছেন। এজন্য আমরা সবসময় তওবা ইস্তেগফারের মধ্যে থাকবো, যাতে করে ইন্তেকালের পূর্বে আমাদের দুনিয়া প্রত্যাবর্তন, দুনিয়া ছাড়ার পূর্বে যেন আমাদের ঈমান নসিব হয়, তওবা নসিব হয়। আর আল্লাহ আল্লাহ রসুল বলছেন শেষ ভালো যার সব ভালো তার, শেষ আমলের উপরেই নির্ভরশীল সবকিছু। এই জন্য শেষ অবস্থায় যেন আমাদের ঈমানটা ঠিকমতো আমরা নিয়ে যেতে পারি, আমলটা নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমান, আমলকে, জান মালকে আল্লাহ তাআলা হেফাজত করেন, সমস্ত জরুরত নেক মাকসাদকে পুরা করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।